আসসালামু আলাইকুম। আপনারা সবাই হয়তো নেকলাইন ট্রেডিং স্ট্র্যাটেজিটা সম্পর্কে জানেন যে যখন কোনো মার্কেট একটা ট্রেন্ড কন্টিনিউ করে এসে রিভার্সাল প্যাটার্ন দিতে চায়, তখন হচ্ছে গিয়ে এই ধরনের ডাব্লিউ বা উল্টা ক্ষেত্রে এম তৈরি করে। তো তৈরি করার পরে হচ্ছে আপনার এই নেকলাইনটা ব্রেক করার পরে আপনি হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে এখানে যেটা দেখিয়েছি সেটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি এখান থেকে বাই নেবেন, এর নিচে থাকবে হচ্ছে আপনার স্টপ লস, হ্যাঁ এখানে থাকবে আপনার স্টপ লস। আর অনেকেই বলে যে এটা হচ্ছে গিয়ে ওয়ান is to two নিতে, হ্যাঁ তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে এই নেকলাইন ব্রেক স্ট্র্যাটেজিটার সাথে হচ্ছে গিয়ে আপনি কিভাবে আরএসআই ডাইভারজেন্স অ্যাড করে এটাকে হচ্ছে ninety percent winning rate trading স্ট্র্যাটেজিতে পরিণত করতে পারেন। তো যারা আরএসআই ডাইভারজেন্স সম্পর্কে জানেন না তাদেরকে একটু বলে নেই। আরএসআই হচ্ছে গিয়ে আপনার প্রাইস অ্যাকশনের সাথে আরএসআই এর দ্বিমত, অর্থাৎ হচ্ছে আপনার প্রাইস অ্যাকশন এই যে এই দুইটা বটম, এখানে ডাবল বটম হয়েছে, এখানে প্রথম বটম থেকে পরের বটমটা নিচের দিকে আছে, কিন্তু একই বরাবর আপনি যখন আরএসআই এর লাইন দেখবেন তখন যদি এই বটম বরাবর আরএসআই এর লাইন এবং এই বরাবরের আরএসআই এর লাইন যদি এই ট্রেন্ড লাইন থেকে দ্বিমত করে বা উল্টা দিকে থাকে তখন সেটাকে ডাইভার্সেন্স ডাইভারজেন্স বলে। তো হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাবো রিয়েল মার্কেটে যে আরএসআই ডাইভারজেন্সটা কিভাবে কাজ করে এবং কিভাবে আরএসআই ডাইভারজেন্স ইউজ করে এই নেকলাইন ব্রেক ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে আপনার হচ্ছে গিয়ে নাইনটি পার্সেন্ট উইনিং রেটে নেওয়া যায়। তো এখন মার্কেট দেখতে পাচ্ছেন এটা পনেরো মিনিট ইউরো ইউএসডি চার্ট। তো এখানে হচ্ছে গিয়ে আপনার আমরা যদি একটু প্লে করি যে এখানে কিভাবে চলছে, আমরা যদি একটু দেখি যে কয়েকটা ক্যান্ডেল যদি আমরা দেখি এখানে, এখানে দেখা যাচ্ছে যে আরএসআই থার্টি লেভেলের নিচে চলে গেছে অলরেডি। আমরা আর একটু দেখতে লাগি। তো এখানে দেখবেন যে আমাদের দুইটা বটম আমরা পেয়ে যাব। হ্যাঁ, আমরা দুইটা বটম আমরা পেয়ে গেছি। তো এখানে আপনি দেখেন এখানে প্রাইস অ্যাকশন এখানে হচ্ছে আমাদেরকে একটা ডাউনওয়ার্ড ট্রেন্ড লাইন দিচ্ছে, কিন্তু এখানে একই বরাবর একই বরাবর হচ্ছে আপনার আরএসআই আপওয়ার্ড ট্রেন্ড লাইন দিচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ডাইভারজেন্স। তো এই ডাইভারজেন্স যখন হয় তখন কি হয়, তখন হচ্ছে গিয়ে আমরা এই যে যে নেক লাইন আছে, নেক লাইন থেকে একটা বাই স্টপ হচ্ছে ট্রেড ওপেন করতে পারি। এই নেকলাইন ব্রেক করে ক্যান্ডেল ইয়া মার্কেট যদি উপরের দিকে ওঠে তখন আমরা বলতে পারি যে এখান থেকে একটা বাই নেব আমরা, এবং আমাদের স্টপ লস হবে হচ্ছে গিয়ে এই দুইটা বটমের মধ্যে যে বটমটা সবার নিচে আছে তার থেকে নিচে, এখানে হবে আমাদের স্টপ লস। তো আমরা একটা লং পজিশন যদি অ্যাড করি এখানে one is to two risk reward রেশিওতে, এখানে হচ্ছে আমাদের স্টপ লস, আমরা এটাকে ওয়ান is to two করে দিব। তো এখানে গেলে হচ্ছে মার্কেট এখানে আমাদের ওয়ান is to two. তো আমরা যদি এখন দেখি যে মার্কেট আসলে এক্ষেত্রে কী ধরনের আচরণ করে, আমরা একটু দেখার চেষ্টা করি। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা যদি একটু দেখেন যে এখানে আমরা আর একটু স্পিড যদি বাড়াই দেই, হ্যাঁ, তো আপনারা হয়তো বলতে পারেন যে আমি মার্কেটে বেছে বেছে এমন একটা জায়গা নিছি যে যেখানে ঠিক এটা কাজ করছে, ঠিক আছে। তো আপনাদের যদি সেরকম কিছু মনে হয় তাহলে হচ্ছে আপনারা নিজেরা এখানে আমাদের টেক প্রফিট হিট করে। তো আপনাদের কাছে যদি এরকম মনে হয় যে আমি হচ্ছে বেছে বেছে যেখানে কাজ করে সেখানে দেখাইছি, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা নিজেরা একটা ট্রাই করতে পারেন। আপনারা এই ডাইভারজেন্স আরএসআই ডাইভারজেন্সের সাথে আপনারা নেকলাইন ব্রেক স্ট্র্যাটেজি যদি মিলান তাহলে দেখেন আপনাদের উইনিং রেশিও কত হয় এবং হচ্ছে কি আপনারা ওয়ান is to two রেশিওতে কত পার্সেন্ট ট্রেডে উইন করতে পারেন। ধন্যবাদ।